যে সংগঠনটি আমাদের পক্ষে রাজপথে নেমে এসেছিল, সেই সংগঠনটি হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সেই পীর সাহেব চরমোনাইয়ের প্রতি এদেশের ছাত্র জনতা কৃতজ্ঞতা প্রকাশ করছে, করে যাবে। এছাড়াও যে সকল রাজনৈতিক দলগুলো আমাদের পক্ষে রাস্তায় নেমে এসেছিল, তাদের কৃতজ্ঞতা আমরা স্বীকার করছি। এবং আমরা আজকের এই গণসমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এদেশের সাধারণ নাগরিক, এদেশে 95% মুসলমানের দেশে আপনাদের মতো ইসলাম ওনাদের দিকে চেয়ে আছে। আমরা চাই আগামী নির্বাচনে বাংলাদেশের যে সকল রাজনৈতিক দলগুলো ইসলামের পক্ষে আছে, সেই সকল রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে, মুষ্টিবদ্ধ হয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা প্রতিনিধিত্ব করেন এবং সরকার গঠন করেন, তাতে আমরা আশ্বস্ত হতে পারবো এবং আমরা বিশ্বাস করতে পারি এদেশে শান্তি ফিরে আসবে। কারণ আমরা জানি একমাত্র ইসলামের হাতেই দেশ নিরাপদ।